আসসালামু আলাইকুম, তমাস কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বীজ এবং ডাটা রান্নার রেসিপিটি। কাঁঠালের বীজ দিয়ে ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা কিন্তু বাঙালিরা খুব পছন্দ করেন, আর বাংলাদেশে এই তরকারিটা কম বেশি সবাই খেয়ে থাকেন। আপনারা যারা নতুন রান্না শিখছেন বা যারা এই তরকারিটা রান্না করতে পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা তমাস কিচেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তমাস কিচেনের পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু তরকারি রেসিপিটি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। কাঁঠালের বিচি এবং ডাটা দিয়ে আমি আজকে চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। তার জন্য আমি প্রথমে কাঁঠালের বীজটা এভাবে একটু ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ডাটা। কেটে নেওয়ার পরে 1 কাপ পরিমাণে হয়েছে আমার কাঁঠালের বীজ, আর সেই সাথে এখানে ডাটা নিয়েছি আমি 1.5 কাপ পরিমাণে। নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছগুলো আমি কেটে এভাবে ধুয়ে নিয়েছি। পারবেন। আর সাথে নিয়েছি আমি একটা আলু, আমি লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে 7-8টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরা। জিরাটা আমি ফোড়নের জন্য ব্যবহার করছি। গোটা জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন বাটা। আমি বড় দুইটা পেঁয়াজ এভাবে ব্লেন্ড করে দিয়েছি, সাথে একটা রসুনের 4-5 কোয়া দিয়েছি। সবকিছু একসাথে ব্লেন্ড করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একই সাথে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে জিরা গুঁড়া এবং 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়া। আমি সবকিছু একসাথে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্লেন্ডার করে নেওয়ার পর যতটুকু মশলা জাগে লেগেছিল পুরোটাই কিন্তু আমি এখন পানি দিয়ে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। এই পানিটা আমি ব্যবহার করলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আমার মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে নেড়ে চেড়ে চিংড়ি মাছটাও কিন্তু কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আর একটু পানি নেই, মাছের সাথে সুন্দরভাবে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে বাকি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। একে একে কাঁঠালের বিচি, ডাটা এবং আলু সবকিছুই আমি একসাথে দিয়ে দিলাম। এভাবে আমি 2 মিনিট মশলার সাথে একটু সবজিগুলো কষিয়ে নিব। মশলার সাথে 2 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি।
আমি এখানে 1.5 গ্লাস পানি অ্যাড করে দিলাম। আমার যে পরিমাণে সবজি আছে তাতে 1.5 কাপ পানিতে সিদ্ধ হয়ে যাবে আশা করছি। আপনাদের যদি সবজিটা সিদ্ধ করতে বেশি পানি লাগে সেক্ষেত্রে আপনারা পানিটা বাড়িয়ে দিতে পারেন। চুলার ফ্লেমটা হাই হিটে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করছি। 12 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মাঝখানে আমি একবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম, তখন সিদ্ধ হয়নি তাই আর একবার ঢেকে দিয়েছিলাম। 12 মিনিট পর্যন্ত সিদ্ধ করে নেওয়ার পর আমার সব সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এখন আমি আর একটু ঝোলটা কমিয়ে নিব, তাই 2 মিনিট হাই হিটে জাল দিয়ে নিচ্ছি। আমি এর মাঝে লবণটা টেস্ট করে নিয়েছি। আমার কাছে একটু লবণটা কম মনে হয়েছে, তাই আরো হাফ চামচ পরিমাণে লবণ আমি অ্যাড করে দিয়েছি। এখন একদম পারফেক্ট আছে। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা অ্যাড করে দিবেন। আমি 2 মিনিট জাল করে নিয়ে চুলার জালটা নিভিয়ে দিলাম। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। আর যারা কখনোই এই তরকারিটি খাননি তারা কিন্তু একবার এইভাবে অবশ্যই চেষ্টা করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।